আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো লাউ শাক ভাজি, তো দেখতে থাকুন। এইখানে আমি কিছু লাউ ডোগা নিয়েছি, আমাদের গাছের, একদম সার ছাড়া, খেতে কিন্তু খুব মজা লাগবে। লাউ শাক ভাজিতে কিছু ছিম দিব, এই ছিমটাও কিন্তু আমাদের গাছের। লাউ শাকটা সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে সিদ্ধ করতে বসিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো কাঁচামরিচ দিব, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সরা দিয়ে ঢেকে দিব। এখন সরাটা উঠিয়ে সুন্দর করে নেড়ে নিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমাদের লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার ছাঁকনিতে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কয়েকটা শুকনা মরিচ ছোট ছোট টুকরো করে লাল লাল করে ভেজে নিতে হবে। শুকনা মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রসুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ঝরিয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। লাউ শাক হতে বেশি সময় লাগে না। লাউ শাকগুলো সিদ্ধ করে নিলে বাগার দেওয়ার কিছুক্ষণ পরেই হয়ে যায়। কিন্তু দেখতেই পাচ্ছেন আমার লাউ শাকটা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো গরম গরম লাউ শাকটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।